ব্রহ্মময়ী মা তারা তান্ত্রিক যোগাশ্রমের পক্ষ থেকে শুভব্রত শাস্ত্রী আমার এই Tantrick Siddhi Rahasya ইউটিউব চ্যানেলের আধ্যাত্মিক অনুষ্ঠানে সকলকে স্বাগত জানাচ্ছি। বিভিন্ন নেগেটিভ শক্তির প্রয়োগ, তার প্রভাব এবং কি থেকে তার মুক্তির উপায়, এই সমস্ত বিষয়গুলোর উপর আমি পরপর আলোচনায় আসছি। আজকের সিরিজটা বা আজকের এপিসোডটাও সেই ধরনেরই কিছু আলোচক আলোচ্য বিষয় নিয়ে আমি বলবো। আজকের এই এপিসোডের মূল আলোচ্য বিষয় হলো পিশাচ চালান। পিশাচ চালান কি জিনিস, পিশাচ চালান করলে কি হয় এবং কি থেকে বা কি উপায়ে পিশাচের হাত থেকে মুক্তি লাভ করা যেতে পারে। পিশাচ সিদ্ধ তান্ত্রিক, আমাদের বামদেব পরম্পরায় গুরু বামদেব ছিলেন পিশাচ সিদ্ধ তান্ত্রিক। পিশাচকে সাধক তার সাধনার বা তপস্যার বলে বশীভূত করতে পারতেন এবং সেই পিশাচকে বা পৈশাচিক শক্তিকে বিভিন্ন অপকর্মে ব্যবহার করা যেতে পারে। কারোর ব্যবসা বাণিজ্য নষ্ট করে দেওয়া, কারোর শরীর স্বাস্থ্য ভেঙে দেওয়া, কারোর রোগ ব্যাধিতে জরাজীর্ণ করে দেওয়া, কারোর সংসারে অশান্তি বাঁধিয়ে দেওয়া, কাউকে গৃহ থেকে বাড়ি থেকে উচ্ছেদ করে দেওয়া, ঠিক আছে। পিশাচ যদি কাউকে ধরে তার শরীর, হার্ট, লিভার, কিডনি, অঙ্গ প্রত্যঙ্গগুলো তিল তিল করে ধ্বংস হয়ে যায়, শেষ হয়ে যায়। একটা সুস্থ মানুষ মৃত্যুর দিকে এগোতে থাকে। পিশাচ কাউকে ধাক্কা মেরে মেরে ফেলতে পারে, কেউ বাইক চালাচ্ছে, গাড়ি চালাচ্ছে, অ্যাক্সিডেন্ট করিয়ে দিতে পারে। এই পিশাচ বা শক্তি বা পৈশাচিক শক্তি একটা নেগেটিভ শক্তি। মৃত অতৃপ্ত আত্মা যখন পিশাচজনই প্রাপ্ত হয়, সেই অতৃপ্ত আত্মাকে পিশাচকে বশ করে তাকে সাধক বা তান্ত্রিক বিভিন্ন ক্ষতিকারক কাজে ব্যবহার করে থাকে সামান্য কিছু অর্থের উপায়। যারা পৈশাচিক সাধনা করছেন বা পৈশাচিক তন্ত্র সিদ্ধি করেছেন, মনে রাখবেন এটা কোনো বাহাদুরির কাজ নয়। এই সমস্ত শক্তি দিয়ে কখনোই মানুষের উপকার করা যায় না, মানুষের সর্বনাশ হয়, মানুষকে ধ্বংস করা হয় এবং কিছু সামান্য অর্থের বিনিময়ে একজন তান্ত্রিক এই ধরনের ক্ষতিকারক কাজ করে থাকে, এই ধরনের ক্ষতিকারক সাধনা করে থাকে এবং পরবর্তীকালে তার যখন মৃত্যু হয়, কষ্ট পেয়ে যন্ত্রণা পেয়ে তার মৃত্যু হয় সেই তান্ত্রিকের, এবং তাকেও সেই পিশাচজনিতেই যেতে হয়। তার কিন্তু ভগবানের চরণে তার মুক্তি লাভ হয় না। আমরা যারা শ্মশানতন্ত্র বা বামাচারী তন্ত্র সাধনা করেছি, দীর্ঘ বছর ধরে তপস্যা করে আসছি, আমাদেরকে ধাপে ধাপে এই ধরনের নেগেটিভ সাধনা করতে হয়েছে। আলটিমেটলি পরমেশ্বর ভগবান বা পরমেশ্বরী ভগবতীর চরণে স্থান লাভ করাই আমাদের মুখ্য উদ্দেশ্য। এই ধরনের সাধনাগুলো করা মানেই আমরা এই সমস্ত প্রয়োগ করে মানুষের সর্বনাশ করব তা কিন্তু নয়। এই ধরনের সাধনাগুলো আমাদের সাধনার এক একটা স্টেজ বা এক একটা ধাপ, এই ধাপগুলোকে আমাকে পার করে তবেই আমি সেই পরম ব্রহ্মের সাক্ষাৎ পাবো বা সেই পরম ব্রহ্মের কাছে পৌঁছতে পারবো। তান্ত্রিক পদ্ধতিতে সাধনা করতে গেলে বিভিন্ন নেগেটিভ সাধনা করতে হয়। তার মানে এই নয় যে আমরা যাত্রার উপরে এই সমস্ত অশুভ শক্তির প্রয়োগ করে দেবো। ঠিক আছে, দেয়ালে যখন পিঠ ঠেকে যায়, আত্মরক্ষার জন্য আমাদেরকে এই সমস্ত বিদ্যা জানতে হয়। কেননা তান্ত্রিকদের হোক বা সাধারণ মানুষের ক্ষেত্রে হোক, বিভিন্ন শত্রুতা আসে, প্রতি পদক্ষেপে বিভিন্ন শত্রুতার সম্মুখীন হতে হয়। সেইখান থেকে নিজেকে বাঁচানোর উদ্দেশ্যে, আত্মরক্ষার উদ্দেশ্যে এই ধরনের সাধনা কিন্তু আমরা করে থাকি। তাই পৈশাচিক সাধনার মাধ্যমে যেরকম ক্ষতি করা যায়, অন্যের সর্বনাশ করা যায়, সেরকম নিজের আত্মরক্ষাও করা যেতে পারে শত্রুর হাত থেকে রক্ষা পাওয়া যেতে পারে। এই পিশাচ সাধনা করলে কিন্তু মানুষের ক্ষতি বা সর্বনাশটাই বেশি মাত্রায় হয়। তার কাজকর্ম নষ্ট হয়ে যায়, শরীর স্বাস্থ্য ভেঙে যায়, সাংসারিক অশান্তি হয়, দাম্পত্য অশান্তি হয়, সাজানো ব্যবসা বাণিজ্য নষ্ট হয়ে যায়, কর্মক্ষমতা চলে যায়, দুরারোগ্য রোগ ব্যাধিতে আক্রান্ত হয়ে যায়, অ্যাক্সিডেন্ট হয়, বিপদ হয়, বিভিন্ন রকমের ক্ষতিকারক জীবনে ঘটতে থাকে। তাই এই পিশাচ থেকে মুক্তি লাভ করার জন্য যারা কঠোর তপস্যা করছেন, দীর্ঘ বছর ধরে ভগবানের নাম জপ করছেন, একমাত্র সেই সমস্ত সাধকরাই এই পৈশাচিক শক্তিকে প্রতিহত করার ক্ষমতা রাখে। যে কোনো সাধারণ মানুষ ওই ঘটের জল ছেটানো, মন্ত্র পড়ে জল পড়া, তেল পড়া, সর্ষে পড়া, ধুনো পড়া, এই দিয়ে পিশাচকে তাড়ানো সম্ভব নয়। কঠোর তপস্যার মধ্যে যারা যে সমস্ত সাধকরা রয়েছেন তাদের শরণাপন্ন যদি হন, সেই সাধক তার সাধনার শক্তি দিয়ে এই পৈশাচিক শক্তিকে প্রতিহত করে সেই পিশাচ আক্রান্ত মানুষকে সুস্থ স্বাভাবিক জীবনে ফিরিয়ে আনতে পারে। সেই ব্যক্তিটিকে, পিশাচ আক্রান্ত ব্যক্তিটিকে সেই পিশাচকে সরিয়ে দিয়ে তার শরীরটাকে চিরতরে বন্ধন করে দিলে সেই ব্যক্তিটি সুস্থ স্বাভাবিক জীবনে ফিরে আসতে পারে। তাই নিজেরা কখনোই এই সমস্ত জিনিস চালান করা হলে পৈশাচিক শক্তির বিরুদ্ধে লড়াই করতে যাবেন না, নিজের এবং নিজের পরিবারের সর্বনাশ ডেকে আনবেন। কোনো অভিজ্ঞ তান্ত্রিকের পরামর্শ নিলে নিশ্চয়ই উপকার পাবেন। ঠিক আছে, আজকের এপিসোডটা এই পর্যন্তই। পরবর্তী এপিসোডগুলোতে খেয়াল রাখুন, বিভিন্ন তান্ত্রিক অভিচারী বিদ্যার উপর আলোচনা আমি চালিয়ে যাচ্ছি, কিন্তু মনে রাখবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় মা তারা, জয় জয় তারা।